প্রিয় বন্ধুরা, Hungary Budapest এ আমি যে জিনিসটা দেখতে পেলাম, এরাও বেশ পোস্টারিং পছন্দ করে। বা ওদের পোস্টারিংটা দেখেন, দেওয়ালের মধ্যে কোনো লেখা নাই, এই যে রাস্তার কোনায় এইভাবে ওরা পোস্টারিং করে, এই যে করছে, এখানে করেছে, এইভাবে ওরা পোস্টারিং করে। ওই যে নিচে কিছু পড়ে আছে, সো এরকম ভাবে ওরা পোস্টারিং করে। একসময় দেশটা হয়তো অনেক গরিব ছিল, কিন্তু ওরা বেশ উন্নত হয়েছে এখন। আপনার এটা একটা সেনজেন কান্ট্রি তো অবশ্যই, সো আপনি দেখলে বুঝবেন না যে এটা এরা, এরা একসময় গরিব ছিল। হ্যাঁ, একটা দেশের অধ্যবসায় লাগে, পরিশ্রম করতে হয়, তারপরেই তারা এরকম উন্নত চেষ্টা থাকা লাগে। উল্টা পথে হাঁটলে তো উন্নয়নটা হবে না, মাইন্ডসেট ঠিক করতে হবে। আমরা আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখবো, এই চিন্তাটা মাথায় থাকতে হবে, তাইলেই হবে। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আহ, Hungary র রাজধানী Budapest এ। যে এলাকাতে আমি আছি আমার আহ, হোটেলের ঠিক কাছাকাছি, এটা সেন্ট্রালের কাছাকাছি একটা হোটেল। এখানটা যে জিনিসটা আছে এটাকে বলে ওরা নেপরাজি মিউজিয়াম। আমি একটু হাঁটবো, আপনাদেরকে দেখাবো। এখানটা একটা পার্কও আছে, লোকজন বেশ আসছে। সামার এখন টাইম হচ্ছে এখানকার অলমোস্ট ছয়টা, ছয়টা বাজে বাজে এরকম একটা ব্যাপার, ছয়টার মতো হবে। তো ব্রাইট ডে, আমি হাঁটছি আর আপনাদেরকে দেখাচ্ছি। লোকজন ভিতরে যাচ্ছে। আর এটা একটা বাইক শপ, তারা বাইকিং করে অনেকটা এই টাইমে। বাইককে ওরা বলে বিনাঞ্চি। এদের পাবলিক ট্রান্সপোর্টেশনটা খুবই ভালো, বাস আছে, পাঁচ মিনিট পর পর ট্রাম আছে, মেট্রো আছে ওদের, কিন্তু অনেক পুরানো মেট্রো। মেট্রোটা অনেক ছোট, মানে মেট্রোর যে বগিগুলো ওগুলোও ছোট, বেশি একটা তেমন একটা খানিকটা বড় না, ছোট ছোট মেট্রো। তো আমি আরো একটু হাঁটবো, আপনাদেরকে আরো একটু দেখাবো।
আজকে শনিবার, লোকজন হয়তো বা কেউ কাজ করে, কাজের পরে বাসের জন্য দাঁড়িয়ে আছে অনেকেই। ওই Europe এর অন্যান্য দেশের মতোই প্রচুর স্কুটি, বাইক এগুলো ভাড়া হয়, যে যখন ইচ্ছে নিল, আবার একটু চালিয়ে তাদের ক্রেডিট কার্ডে চার্জ করে আবার একটু পরে সে কোথাও এসে এরকম রেখে দিয়ে গেল। এরকম স্টেশন করা আছে। রাস্তা পার হচ্ছে, সবাই দাঁড়িয়ে ছিল, এত বড় একটা লং রাস্তা, কেউ এমনি এমনিতেই পার হলো না। যখনই ইয়ে করলো, কিছু ইন্ডিয়ানকে আমি দেখলাম এখান দিয়ে হেঁটে যাচ্ছে এবং ওরা ক্রিকেটের ব্যাট ছিল ওদের কাছে, ওরা ক্রিকেট খেলেছে। ওই যে বললাম হয়তো এখানে একটা মাঠও আছে, পার্কের মধ্যে হয়তো মাঠ আছে। দেখুন রাস্তার কোনায় কিভাবে ওরা ফুলের বাগান করে রেখেছে, অনেক সুন্দর লাগছে। ওই যে সেই মিউজিয়ামটা বলেছিলাম যে, দেখুন কি যে সুন্দর এই ফুলগুলো। আপনারা একটু কমেন্টে আমাকে বলবেন Bangladesh এ কি এরকম ফুল আপনারা দেখেন? এইটা আমি নাম জানি, এটা society garlic I think, এইটা জানি না। দেখেন এই সাদা সাদা ফুলগুলা, কি যে বিউটিফুল ফুল, কি যে তার নাম আমি নিজেই জানি না। কেউ যদি জানেন আমাকে বলবেন কমেন্টে। ওরা নিচে কোথায় যাচ্ছে? এখানে কি মেট্রো স্টেশন আছে নাকি? I don't know. Lift দিয়ে নিচে কোথায় যাচ্ছে? এখানে মেট্রো আছে? I don't know. Ticket কিনছে এক ভদ্রলোককে, মনে হয় মেট্রো থাকতে পারে। মেট্রোর সিম্বল কি এটাও আমি জানি না। কোথায় যাচ্ছে নিচে?
দেখি চেষ্টা করি। ওরা বলনি বলনি এত metre eight fifty. I don't know what is that. These, these are, I think, some sort of metro. I will ask someone. দেখুন বসার কি সুন্দর জায়গা। জায়গাটা আমি একটা ছবি তুলতেই হবে আমাকে। ইস, এই ফুলগুলোর কাছাকাছি লোভ লোভটা সামলাতে পারলাম না। দেখুন ভিউয়ার, বাচ্চারা কি সুন্দর করে এখানে খেলছে। আর এরকম একটা সুন্দর জায়গা থাকলে খেলবেই না কেন, কার না খেলতে ইচ্ছা করবে, তাই না? আমি খুব মিস করছি আমার এই বয়সে যখন আমার বাচ্চাগুলো ছিল, তো ওদেরকে নিয়েও আমি বিভিন্ন জায়গায় যেতাম, ওরা খেলতো। জিনিসটা এখন খুব মিস করছি। আর কিছু করার নাই, বাচ্চাদেরকে তো বড় হতে হবেই, তো ওরা বড় হয়ে গেছে। এই যে যে পার্কটার কথা বলেছিলাম, আর একটু ভিতরের দিকে যাচ্ছি ওই পার্কটাতে। Europe এ আসলে এরকমই থাকে। অস্ট্রেলিয়াতে, অস্ট্রিয়া, তারপর আপনার বার্লিনে গিয়েছিলাম, ওই এরকমই সিটির সেন্টারের কাছাকাছি এরকম বড় বড় পার্ক আছে, লোকজন ওই সামারে এরকম বসে থাকে, শুয়ে থাকে, কেউ ব্যায়াম করে, ব্যায়ামের জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। দেখুন ওই যে কেউ ব্যায়াম করছে, ফ্রি হ্যান্ড। ওই পানির ব্যাপারটা সবচেয়ে ভালো লাগছে।
ফুল। এই Europe এর দেশগুলো শীতের দেশ হলেও সামারটা এত সুন্দর ফুলে ভরপুর হয়ে থাকে, এটা যে প্রতি বছর লাগাতে হয় এরকম না, এগুলো পার অ্যানুয়াল, ওরা প্রতি বছর মরে যায়, উইন্টারে আবার হয়ে উঠে সামারে। এই যে একজন তার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, দেখুন সে নিজে একটা বাচ্চা, তার বাচ্চা আছে, তার স্ট্রলার আছে। Look what I found here. They have a Portuguese restaurant here. It's called Lisboa Brunch, Lunch and uh, Nights. So they have Portuguese restaurant here. So basically Portuguese, uh, you know, they have pastel de nata and iced tea. Portuguese really don't have a very good cuisine. So somebody just name it as a Portugal, you know, it's not really something good. The good food is Turkish food. Uh, yeah, some Indian foods are good also as well. So I'm back to still in the center area. They sell the hop on, hop off bus ticket from here. So this bus basically you buy a whole day tour pass and you just, you know, they take you different location. ওখানে নামবেন, নামার পরে আবার ওই এলাকাটা দেখলেন, দেখে আবার ওখানে আপনি দাঁড়িয়ে থাকবেন। নেক্সট বাস যে কোনো সময় ওই ওদের বাস আসবে, তখন পরের বাসে আপনি আবার উঠে যাবেন, পরের স্টেশনে আবার নামবেন। These are the tram they call, electric tram. This goes different places also. This is their one of the supermarket called Prima. They have Thai massage here. I don't know what's Thai massage. They have Korean massage, Thai massage. Um, some places I saw, uh, I think they call Swedish massage. But I don't know what is those are. Why massage has a different name? Don't know. Viewers, এটা হচ্ছে Hungary র রাজধানী Budapest এর real city center. You can See, this is just the city center where everything starts surrounding. So আমরা ঘুরবো এই এলাকাটায়, কিছু সুভিনির কিনবো, দেখি কোথাও সুভিনির শপ আছে কিনা। হ্যাঁ, একটা দেখা যাচ্ছে সামনে। কাবাবের দোকান আছে, Turkish kebab. I think this close. এই একটা সুভিনির, সুভিনির শপ পাইছি একটা, ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। ভিউয়ার্স, আপনাদেরকে Budapest এর একটি বিখ্যাত জায়গা দেখাতে নিয়ে আসলাম, একটা বড় স্কোয়ার। এই যখন এদের সমাজতন্ত্র ছিল এই দেশটিতে, তখন এরা এগুলো সব তৈরি করছে। সো এগুলা এদের জন্য এখন এটা অনেকটা ওদের হিস্ট্রি। অনেক লোকজন আসে Europe এর বিভিন্ন জায়গা থেকে এগুলো দেখার জন্য। এই যে দেখেন আরেকজন কি করতেছে, সে বেসিক্যালি একটা অ্যাডভার্টাইজ করছে কিসের জন্য, মনে হচ্ছে উড়বে, কিন্তু উড়ার কোনো ব্যাপার ট্যাপার নাই, উঠতে পারবে না। বেশ অনেক লোকজন আজকে উইকেন্ড, সানডেতে করছি আমি ভিডিওটা। Sunday sixteenth of June twenty twenty four, এবং আজকে ঈদের দিন। আমার ঈদ ভ্যাকেশন হচ্ছে Hungary তে, Hungary র রাজধানী Budapest এ। আমি এশিয়ান কাউকে দেখছি না, আমি মাত্র একমাত্র এশিয়ান এখানে, সবাই ইউরোপিয়ান। ইউরোপিয়ান টুরিস্টরাই বেশি। অন্যান্য দেশে আমি যখন যাই তখন অনেক জায়গায় আমি অনেক চাইনিজ টুরিস্টকে দেখি, অনেক সময় জাপানিজ দেখি, ফিলিপিনোরা অনেক ট্যুরিজম করে এখন, ফিলিপিনোদেরকে দেখি। কিন্তু এখানে আমি বেশিরভাগই ইউরোপিয়ান সাদাদেরকে দেখছি, আমেরিকানও দেখছি না কাউকে, ইউরোপিয়ানই। আমার মনে হয় না আমেরিকানরা এই দেশে আসে। আমেরিকানরা পর্তুগালে, স্পেনে, ফ্রান্সে অনেক যায়, আমেরিকানরা ভেরি পার্টিকুলার।
पता क्या करना है? पॉइंट फाइव पे रहने दे और पाँच से लेके ऐसे ले, ठीक है? तो उससे क्या
আমি একমাত্র এশিয়ান, আমি এখন দেখতে পাচ্ছি একজন ইন্ডিয়ানকে দেখলাম। I think they are in the same hotel as I am. দেখুন, সেই প্রাগ যুগের আঙ্কেলরা, আঙ্কেলদের নাম জানি না আমি, ওদের সম্পর্কে লেখা আছে। হ্যাঁ, এখানে একটা আঙ্কেল আছে, ওর নাম কি? I can read that. ওরা পরিষ্কার করে রাখে নাই, সুতরাং বুঝতে পারছি না কি নাম লেখা আছে। এরা হলো এদের বীর। Hungary is not much coffee culture like Portugal, Spain, or French, but they do have a bar. These are, I think, Kakas is a bar. People sit here and, you know, drink beer whole day.